আর না দিই।
সব মিলায়। হ্যাঁ, নাও তাহলে এটা। কিন্তু ও যে লিস্টগুলো দিচ্ছে না, সবগুলো মিলে আরো বেশি হবে অনেক। কারণ এইটার নর্মাল দামই তো 9000।
না না, 6 মাস।
না না,
না, এটা হচ্ছে যে কোনো খোলার পরে 6 মাস।
এইগুলো সব হালাল লিপস্টিক, হালাল সব জিনিসপত্র। হয়েছে কি কি আর কি বাকি আছে? খালামণির মাথা নষ্ট হয়ে গেছে, সেন্সলেস হবে আমার
ঠিক আছে।
না না, সেজন্য আমার কোনো ইয়ে নেই।
খালামণি, সেন্সলেস হবে। হ্যাঁ আচ্ছা,
173 টাকা দাও।
হ্যাঁ,
173 টাকা দাও।
আলহামদুলিল্লাহ। এটাতে কি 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 হবে? ওইটা সান প্রোটেকশন হবে। ওইটাতে কি কি হবে? সান প্রোটেকশন নাইট কি ক্রিম হবে? ওইটাতে কি কি ক্রিম কাভারেজ দিবে?
কাভারেজ না তো সিরাম।
ও আচ্ছা,
আমি এর পক্ষে না, কারণ একটা আমি ৫,০০০ টাকা দিয়ে দিলাম, পরে আবার না পারবো না, না তা না, খুঁজে পাবো কই এই জিনিস।
আমিও না, পরে আর দিতে পারবো না আমি। এক্স্যাক্টলি আমি সেইটাই মিন করছি, দিতে পারবো না মানেই তো ওইটা। টাকা থাকলেও তো হবে না, তো সেখান থেকে আমার কথা যে একবার আমি নিলাম দিলাম, পরে তো আর দিতে পারবো না, তাহলে লাভ কি?
না, বেশি কসমেটিক দামি ব্যবহার করি।
সেটা তো ঐশীর কাছ থেকে সাজেশন নিয়েই দেয়, কথা সেটা না, কথা হচ্ছে এই ব্র্যান্ডটা তুমি এইরকম এখানে এই জিনিসটা আবার বাবা কই যদি শুট করে। তো পাকা হুজুর আমি, এখানে এইভাবেই করতে হবে because of প্রচন্ড রোদ আর এত ইয়ের ভিতরে। যেখানে এসছি এখানে অবশ্যই ফুল মার্কেটটা এসি। তা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যেটা ক্লক টাওয়ারের এসছি।
না, ডি ফার্মেসি, এটা একটা এখানে ব্র্যান্ড, সব অরিজিনাল জিনিসপত্র পাওয়া যায় এখানে। কোনো মানে অন্তত অন্য দেশের কিছু না, সব ইয়ে পাওয়া যায় আর কি, যেমন ব্র্যান্ড তেমনি অথেন্টিক যেটা বলছি সেটা পাওয়া যায়। আমার এখান থেকে কেনাকাটা নাই, কারণ আমি কসমেটিক্স কিনবো না। হুম হুম এই মার্কেটে বিশ্বের এমন কোনো ব্র্যান্ড নেই যেইটার শোরুম নেই, প্রত্যেকটা শোরুম এখানে আছে। এবং একটা কাপড় দিই, একটা কাপড় দিই। এই যে আমাদের হাজিরা।
এটা বলা যায় না, এটা এক এক সময় ওরা এক এক জায়গায় দেয়।
কি ব্যাগ?
চলো এখন রুমে যাই।
মন যাবো ব্যাগ কোথায়? মিমের কাছে। হ্যাঁ,
ডান দিয়ে বেরো যাবে,
যাবে না,
একটাই রাস্তা।
না ওই পাশে দোকান বৈঠা। ওই যে একটা বেবি, হাজি বেবি, ছোট্ট হাজি বেবি। এটা একটা কসমেটিক্সের দোকান, এই যে একটা ড্রেস মহিলাদের দোকান। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যত সেলসম্যান আছে তার ভিতরে 90% হচ্ছে বাংলাদেশি। ওদের ঢুকে কথা শুনলেই বোঝা যায়, এটা বডি শপ, কথা বললে বোঝা যায় যে ওরা সব বাঙালি। একটা একটা সঙ্গে কথা বলতে থাকে, তখন আমরা ঢুকে মানে বাঙালিকে পেয়ে পুরা পাগল হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কমায় নেবো কমায় নেবো বলে কমায় নেয় না। আসেন আপা আসেন, দেশি মানুষ দেশি মানুষ বলে ডাক দিবে, ডাক দিয়ে নিয়ে এসে আস্তে করে গলাটা একটা পোজ দিয়ে দিবে। এই হচ্ছে অবস্থা। আসলে ওরা সেলসে কাজ করে তো, ওদের তো কমিশন হয় সেলসের ইয়ের উপরে, এই কারণে হয়তো করে। আর সবাই তো প্রবাসে কষ্ট করেই আসে, এই জন্য ওদের দোষও দিব না, কারণ ওদের এটা জব, ওদেরও তো সংসার চালাতে হয়, ওদের তো রোজগার করতে হয়। এই দেখুন আমরা মক্কা শরীফ থেকে, হারাম শরীফ থেকে বের হয়ে জাস্ট ইয়েতেই যে আমাদের ক্লক টাওয়ার যেটা, সেখানে আমরা এসেছি। এখান দিয়ে বের হওয়া যেত নাকি? নো। আবার রাস্তার কাছে দেখতে পাবেন অনেকে অনেক কিছু বিক্রি করে। এটা মেসোয়াক রাস্তার কাছে। আবার এইগুলা কেন অভাব হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহ তো খারাপ দেয় নাই। এইখান থেকে না বুঝছো, আমরা ওই যে যাব, মিমরে বলছি, মিম বলছে যে মাম মদিনাতে ভালো হবে। আমরা চেষ্টা করছি হাঁটতে হাঁটতে আমাদের হোটেল পর্যন্ত যাব, আপনাদের দেখাবো। এই যে দেখুন হেরাম শরীফের যে আমরা ইয়ে চলে আসলাম, বের হয়ে আসলাম। এই গেট দিয়েও বের হওয়া যায়, এই গেট থেকেও বের হওয়া যায়। আমাদের এখান থেকে বের হওয়ার অনেকগুলো গেট আছে। এই একটা গেট, পেছনে গেট, ওই পাশে গেট, এইটা গেট। আর এটি কিংয়ের বাড়ি, কিংয়ের প্রায় প্যালেস, তো দেখতেই পাচ্ছেন। এটার কথা গতকালকেই বলেছিলাম। আর আমাদের হোটেলে এই যে সামনে দেখা যাচ্ছে, একদম মানে 30 সেকেন্ড, মানে হাঁটলে, জোরে হাঁটলে 30-40 সেকেন্ডের ভিতরে পেয়ে যাব। এই যে কবুতরের ইয়েটা শেষ হলেই আমাদের হোটেল। আল্লাহর অশেষ রহমত যে এত কাছের থেকে পারছি, কারণ বেশি দূরে হলে হাঁটতে হাঁটতে আর ভেতরে হজের যে সময়টা দিতে হয় সেটা দিতে পারতাম না, এই কারণে এত কাছাকাছি থাকা। সব কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া। আমার মতো গরিব মানুষ এখানে আসার যে সৌভাগ্য আল্লাহ করে দিয়েছে, সবাইকে সেটা করে দিক। আমি বারবার বলছি, কোটি কোটি টাকার মালিকরাও চাইলে এখানে আল্লাহ আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে এখানে ডাকেন ঠিক সেই কিন্তু এখানে আসতে পারে।
আল্লাহর আহ্বানে সাড়া দিতে এসেছি আপনাদের সবাইকে এগুলো দেখানোর উদ্দেশ্য যে আপনাদের মনের ভিতরে যেন সেই ডাকটা আসে এবং আপনারা যদি মন থেকে চান তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ কিন্তু সেই আশাটা পূরণ করে দিবে। এই যে দেখুন এখানে একটা ব্রিজ, এই ব্রিজের ঠিক পরেরটাই দেখাও যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে সিগন্যাল মানে রুট ওয়ে যেটা দেখানো হচ্ছে, ব্লু কালারের বোর্ড একটা, সেই বোর্ডের পরে যে হোটেলটা দেয়ালটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে আমাদের মাকরিম হোটেলের ইয়ে। এই যে দেখা যাচ্ছে মাকরিম কোনা দিয়ে লেখা। এটা হচ্ছে, এইটা একটু দেখিয়ে দেই, এটা হচ্ছে যে যারা মদিনা তদিনা যায় বড় বাসের, এটা একটা গ্রাউন্ড, যে আন্ডারগ্রাউন্ডের রোড যেটা, সেটা হচ্ছে এটা। বিরাট গ্যারেজ আছে নিচে, যেখানে জমজম কূপ আছে সেখান থেকে ইয়ে হয়। এখানে যত জায়গা দেখতে পাচ্ছেন এখানে শুক্রবারে ফ্রি খাবার দাবার দেয়, আজকেও অনেক ফ্রি খাবার দাবার দেয়, মানে এখানের ইয়েরা। পরে আরেকটা রোড আছে হাতের ডান পাশ দিয়ে বের হইলে ওইখানেও ফ্রি খাবার দাবার বিতরণ করে, এখানেও আছে শুক্রবারে এগুলো করে, আর বিশেষ করে রোজার দিনে খাবার দেয়। আমরা কিন্তু এখনো সমতলেই আছি, মানে কোনো পাহাড় পর্বত আমাদের পার হওয়া হয়নি। এগুলা হাজী সাহেবরা মক্কা যাচ্ছেন, মক্কা থেকে মদিনা যাচ্ছেন। মদিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফ ওনার যে জিয়ারত করতে। আবার বলছে গাড়িতে আবার ডাকছে যে আপনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করবেন কিনা। রওজা মুবারক জিয়ারত করার ভাগ্য তো সবার হয় না, সবই এইটা এমন একটা জায়গা, এখানে আসলেই আল্লাহ না ডাকলে আসা সম্ভব না। আমি বারবার বলছি এই কারণে, কারণ আমাদের পরিচিতদের মধ্যে অনেকে আছেন নিয়ত করেছেন কিন্তু আসার আগেই আল্লাহ ডেকে নিয়ে গেছেন। আমি অশেষ রহমত আল্লাহর কাছে শুকরিয়া যে আমি হাজরে আসওয়াদে চুমু খেতে পেরেছি, পুরো মাথা ঠুকিয়ে দিয়েছি। আমার বোনরাও আজকে পেরেছে। এইটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, কিন্তু কিভাবে আল্লাহকে বলেছে আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ ঠিক সাহায্য করেছেন। এবং আমার মেজবোন যে খুবই অসুস্থ, ওকে আমি বললাম, ও অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল পারছিল না, আমি ওকে ওইখানে চেঁচিয়ে বললাম যে তুমি শুধু বলো আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো, জোরে জোরে বলতে থাকো, আল্লাহ তোমাকে টেনে নিয়ে যাবে। ও ঠিক তাই করেছে এবং ও হাজরে আসওয়াদে চুমু খেয়েছে মাথা ঝুঁকিয়ে দিয়ে। আমরা তিন বোন একসঙ্গে এসেছি, তিন বোনই আজকে হাজরে আসওয়াদে চুমু খেয়েছি। এটা মেয়েদের পক্ষে তো কোনোদিনই সম্ভব হয় না, কারণ পুরুষরা এত জোরে ওইখান থেকে ঠেলা ধাক্কা দেয়, এতভাবে ইয়ে করে। এটা হচ্ছে ব্রিজটা, দেখেন এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন যে কত কাছে। এই যখন বড় পুরুষরা থাকে সঙ্গে তখন তারা ইয়ে দিয়ে রাখে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে এই যে যারা আনসার দেখতে পাচ্ছেন, ওইখানে যারা ছিল, ওইখানে যারা পাহারা দেয়, ওরাই কিন্তু আমাদের, আমরা ওদের সঙ্গে কথা বলেছি, আমরা বলেছি যে আল্লাহর ঘরে এসেছি, আমরা এটা করতে চাই, আল্লাহ আমাদের সাহায্য করো। তখন আল্লাহ ওদের মারফতে হোক যেভাবে হোক আমাদের কেউ কোনো বাধা দেয়নি। আমরা সুন্দর করে যে হাজরে আসওয়াদে চুমু খেয়ে, মানে 30 সেকেন্ডের বেশি সময় ধরে, আর আপনারা 30 সেকেন্ড মানে লং টাইম, মানে মিডিয়ার ইয়েতে, তো 30 সেকেন্ডের বেশি সময় ধরে কিন্তু আমরা ওখানে চুমু খাওয়ার সৌভাগ্য আল্লাহ দিয়েছে। এই যে মাকরিম হোটেল দেখতে পাচ্ছেন আমার সামনে, ইয়েলো কালারে চলে এসেছি। তারপর আবার রুমে যে একটু রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়ব আসরের নামাজের জন্য, কারণ আগে আগে যদি না যাওয়া হয়, এখানে দেখেন এই যে চত্বরটা, চত্বর মানে কবুতর চত্বর যেটা, এই কবুতর চত্বরটা বাবা সেটা। হ্যাঁ, আল্লাহ খুব বলছিলাম যে আমরা এই সৌভাগ্যগুলো অর্জন করার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর নামাজ ধরতে হলে আমরা একদম কাবা ঘরের যে মূল ইয়েটা, ঠিক তার পাশেই কিন্তু নামাজ পড়ছি। ইচ্ছা করে ওইখানটা ক্যামেরা বের করি না, কারণ ওই সময়টা পুরাপুরি ইবাদতের সময়, ওই সময় আমি ক্যামেরা ইচ্ছা করে বের করি না। অনেকেই দেখি ওই জায়গাটা যে ক্যামেরা ধরে, কিন্তু যখন ইবাদত করি তখন কোনোভাবে ক্যামেরা চালাই না। যখন কাজ শেষ হয়ে যায় বা বের হই তখনই শুধুমাত্র আপনাদের জানানোর জন্য ক্যামেরাটা অন করি। চলে আসছি আলহামদুলিল্লাহ। আবার এটা নিচের পথ দিয়ে এলাম। আপনাদের সঙ্গে আবার কথা হবে। আমি আপনাদের পুরো ইয়ে দিতে থাকবো, কখন কোথায় যাচ্ছি কি করছি। বলেছি যে যখন আমি ইবাদত করব তখন জানাবো না, কিন্তু তারপরে আপনাদের তথ্য দিতে থাকবো, আপনারা যাতে এখানে আসার প্রতি আগ্রহী হন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।